আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে সহিহ তিরমিজির 3430 সিরিয়ালের একটি হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা এসেছে সেটা বলবো। এবং এই হাদিসটা আপনার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে, এটাই শেষ, এই সময় যদি আপনি এই দোয়া পড়েন তাহলে পরে আপনার যে জাহান্নামের আগুন থেকে আল্লাহ রেহাই দিবেন, সেই কথাই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে যে মান কালা ফি মারাদিহি সুম্মা মাত লাম তাতআমহুন নার, যে ব্যক্তি এই কথাগুলো বলবে তার সেই মৃত্যুর আগ মুহূর্তে, তার মানে আমরা যাকে বলি মুমূর্ষু অবস্থায়, আর এরপরে সে মারা যাবে, তাকে জাহান্নামের আগুন ভক্ষণ করতে পারবে না তথা স্পর্শ করতে পারবে না। এটার অনুবাদ এই জন্য করলাম যে আরেক হাদিসে আসছে লাম তামাসসাহুন নার, স্পর্শ করবে না, এখানে তাতআমহুন নার, তাকে ভক্ষণ করবে না। আসুন দোয়াটা কি বলবে? লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার প্রথমবার বলবে, দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা, তৃতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, চতুর্থবার লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, পঞ্চমবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচবারই বলবে, আর প্রথমবারে বলবে আল্লাহু আকবার, দ্বিতীয়বারে যুক্ত করবে ওয়াহদা, তৃতীয়বার বলবে ওয়াহদাহু লা শারীকা লাহ, চতুর্থবারে লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, পঞ্চমবারে বলবে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একসাথে বলতে গেলে কিভাবে বলবে? লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। হাদিসের নাম্বার শুনেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সুনান তিরমিজি, একটা হলো সুনান তিরমিজি আর একটা সহিহ সুনান তিরমিজি, যেটাকে আলবানী রাহিমাহুল্লাহ তাহকিকের মাধ্যমে, তাকে হাদিসের নিরীক্ষণ করার মাধ্যমে বিশুদ্ধ এগুলো তিনি বাছাই করে এনেছেন। তার 3430 সিরিয়ালে হাদিস এসেছে যে এইভাবে কেউ যদি এই দোয়াটা পড়ে আর এরপরে তার মরণ এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পড়ার বদৌলতে তাকে জাহান্নামের আগুন থেকে রেহাই দিয়ে দিবেন। লক্ষ্য করবেন যে সুনান আবু দাউদে আসছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কালিমার তাওহীদ যেটা, এটা তো আসল, সে জান্নাতে প্রবেশ করবে। তো জান্নাতে প্রবেশ করা এক জিনিস, আর জাহান্নামের আগুন থেকে রেহাই পাওয়া কিন্তু আরেক জিনিস। কিভাবে? জান্নাতে প্রবেশ করা প্রথমবারে প্রবেশ করাকেও বলা হয়, শেষের দিকে প্রবেশ করলেও বলা হয়, মানে জাহান্নামের শাস্তি পোহানোর পরেও প্রবেশ করলে সে জান্নাতে প্রবেশ করলো, কিন্তু জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এই কথার অর্থ হলো সে এমনভাবেই জান্নাতে প্রবেশ করবে যে তার এর পূর্বে জাহান্নামের আগুনের সাথে তার সাক্ষাৎ হবে না।
এবং লাম তাতামহুন নার, লাম তামাসসাহুন নার, দুইটা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো তাগিদ করলেন যে জাহান্নামের আগুন তাকে যেমন ভক্ষণ করবে না, স্পর্শ পর্যন্ত করবে না। এক হাদিস থেকে আরেক হাদিসে একটু বেশ কম শব্দ, কিন্তু দুইটাই কি আসছে আমাদেরকে এই তাগিদ বোঝানোর জন্য আসছে, একটার থেকে আরেকটা আরো বেশি বোঝানোর জন্য আসছে। এই জন্যে অনেকেই মনে করেন যে ওই শুধু কালিমা যেটা ওইটা পড়লেই যে আমাদের আসান হলো, মৃত্যুটা খাতেমা বিল খায়ের হলো, এটাই কোনো ফিক্সড কথা নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইলে বলতেন না যে তার জন্য খাতেমা বিল খায়ের করা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মারা গেছে, এটার পাশাপাশি আরেকজন নফল সিয়াম পড়ে মারা গেছে, আরেকজন আরেকটা নফল ইবাদতের কথা বলছেন, খুব সম্ভব মেহমানদারির। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এগুলো বললেন? এরপরে কেন সালফে সালেহিনদের অনেকের কাছ থেকে এটা আসছে যে আল্লাহ পাকের কাছে তারা দোয়া করেছেন যে আল্লাহ যেন তাদের জীবনের শেষটা আল্লাহর কালাম তিলাওয়াত করার মাধ্যমে মহান রব্বুল আলামিন সংঘটিত করান। তো এই বাস্তবে তার দোয়া কবুল হয়েছে, কোরআন তিলাওয়াত করে করে তিনি মারা গেছেন। 83 বার এক এক করে বড় বড় মেয়াদ নিয়ে 7 বার, আর ছোট ছোট মেয়াদে 21 বারের মতো জেলবন্দি ছিলেন যে আলিমে দ্বীন। তো শেষবারের মতো দামেস্কের জেলখানায় 83 বার আপনার দুই ভাই মিলে যে কোরআন খতম করলেন, তার শেষ যে কথাটা ছিল এটা কি? ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। ওই যে সূরা কামার, আর রহমানের একেবারে আগে, আর রহমান শুরু হবে যেখান থেকে, এর আগেই যে সূরাটা শেষ হয়েছে যে আয়াতগুলো দিয়ে, এটাই। তাইলে মুত্তাকিরা জান্নাতের বাগবাগানগুলো উদ্যান বোঝানো হচ্ছে সেখানে এটা দিয়ে, আর হলো নদ নদী, আল্লাহু আকবার, এবং সত্যনিষ্ঠ জায়গা, তার মানে একটা সঠিক জায়গা, এবং এই ওয়াদাগুলো সত্য। কোথায় থাকবে? ইনদা মালিকিন মুক্তাদির, ক্ষমতাধর রাজাধিরাজ অধিপতি আল্লাহর নিকটে। তার মানে কি? জান্নাত তো জান্নাত, একেবারে জান্নাতুল ফিরদৌস, তার বড়, তার সম্মানী সেক্টর আদন, যেখানে থেকে জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডেইলি দুইবার দেখবে। আল্লাহু আকবার। যার তৌজসপত্রগুলো হয় সোনার আর না হয় রূপার, আর ওগুলো তো খাট পালং তো আছেই আছে রূপার, ঘাস পাত এগুলো যা হবে সব হলো আপনার জাফরানের, আর এক একটা ইট হলো সোনার এবং রূপার, আর মাঝখানে আপনার লেবেল দেওয়া হবে, আস্তর আমরা যেটাকে দেই, এটা হলো মেশকে আম্বার দিয়ে। আল্লাহু আকবার। তাইলে জান্নাতের একেবারে উচ্চাসনে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিতে বুঝাই দিলেন, এই আয়াত পড়ে পড়ে যিনি মারা গেলেন তার ব্যবস্থা সেখানেই হয়ে গেছে। অতএব এখানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আর লাগছে না। লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মারা যাওয়া গেল কিনা, লা ইলাহা ইল্লাল্লাহর দাবি যেগুলো আছে, এই জন্য তো অনেকে দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমাকে সেজদা অবস্থায় মরণ দেন। কেন দোয়া করে? সেজদা অবস্থায় তো আর লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে না। তাইলে আসল ঘটনা হলো ভালো অবস্থায় মৃত্যুবরণ করা, ঈমান সংরক্ষিত রাখা অবস্থায় মৃত্যুবরণ করা। এবং এর চেয়ে আরো ভালো হলো কেউ যদি আল্লাহকে বলে যে আল্লাহ আপনি আমাকে শাহাদতের মর্যাদা দেন। হাদিসে আসছে মুসলিম শরীফের বাল্লাগাহুল্লাহ মানাজিল সুহাদা অথবা মনজিলাত সুহাদা ওয়ালাউ মাতা আলা ফিরাশি, যে ব্যক্তি আল্লাহর কাছে কায়মনোবাক্যে এক সততার সাথে এবং বাস্তবেই আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা চাইবে, মান তালাবা আল্লাহ শাহাদা বিসিদকিন, এইভাবে আসছে, তাহলে আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদায় পৌঁছে দিবেন, যদিও বা তার বিছানায় মারা যায়। আল্লাহু আকবার। এইভাবে আমাদেরকে মৃত্যুর কথা চাইতেও কিছু বিষয় আছে, আমরা বেশ কম করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু সোমবারে, তো আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের জন্য এটা চাওয়া যেত, এটাই চাওয়া যেত, কিন্তু এখন আমরা বলবো এটা চাওয়া যায়, কিন্তু এর চেয়ে ভালো যে আছে এটা কেন বাদ দিবেন? সেটা হলো শুক্রবার, শুক্রবার দিনে মারা গেলে কবরে আযাব মাফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেহেতু বিশুদ্ধ হাদিস আসছে, তাহলে এটা একটা ভালো লক্ষণ, এটাও একটা ভালো দিক যে কবরে আযাব মাফ, তার মানে এখান থেকে ভালো লক্ষণ শুরু হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীগুলো তাকে আশা করা যায় মাফ করে দিবেন, যদি বিশেষ কোনো পাপের কারণে আবার শাস্তি না পোহাতে হয়। মানুষের অধিকারের কারণে কালকের একটা আলোচনায় শুনেছেন যে কান্তারাতুল মাজালিমে তাকে না আটকা পড়তে হয়। জান্নাতের ফয়সালা হয়ে যাওয়ার পরেও যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, যারা মানুষের অধিকারকে কানাকড়িও মূল্য দেয় না, যারা নিজেদের সেই অহমিকার উপরে চলে, বাতাসের উপর দিয়ে উড়ে বেড়ায়, এদের কি ইলম আছে, কি আমল আছে, কি তাকওয়া আছে, এই অবস্থা দেখলেই তো বোঝা যায়। তো এই মাসাকিনগুলোর জন্যে করুণা হয়, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই বলার লাগে না, কারণ এদেরকে বলতে গেলেও আরেক সমস্যা, এরা নিজেদেরকে এত বেশি পণ্ডিত মনে করে। মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি করে, ছিনিমিনি খেলে, এবং এটাকে চার পয়সার দাম দেওয়া তো দূরের কথা, মনে করে তার গায়ের ঝাল মিটাইতে পারলেই, তার মনের ক্ষোভ মিটাইতে পারলেই সে কামিয়াব হয়ে গেছে, সে যে কোন জান্নাতের কোন আসনে যাচ্ছে, অথচ এটাতে সে মূর্খতার পরিচয় দিল। লা ইলাহা ইল্লাল্লাহ। সেজন্যই বিজাহাল আল্লাহ পাক বলেছেন এবং মুফাসসিরিনরা বলছেন যে পাপ যে করে সে আসলে আলিম হলো, ওই পাপ করার কারণে আর আলিম থাকলো না, সে জাহিল হয়ে গেল, সে মূর্খ হয়ে গেল। আল্লাহ পাক আমাদেরকে এই সব ধরনের মূর্খতা থেকে, আল্লাহ পাক আমাদেরকে এই সব ধরনের অহমিকা থেকে, মহান রব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের পাপাচার থেকে, যেই অন্যায়গুলোর কারণে দুনিয়াতে অপমানিত হতে হয়, কষ্ট পোহাতে হয়, ফিতনার কারণ হতে হয়, আল্লাহর বান্দাদের মধ্যে সেই বিভ্রান্তি সৃষ্টি করতে হয় এবং পরকালে জাহান্নামের আগুনের কষ্ট পোহাতে হয়, এরপরেও গায়ে লাগে না। এই চামড়া এত মোটা হওয়ার থেকে আল্লাহ রক্ষা করেন, চামড়াকে আল্লাহ সফট করে দেন, নরম করে দেন, অন্তরকে আল্লাহ উর্বর করে দেন। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্যে এবং আল্লাহ পাক আমাদেরকে প্রস্তুত করে দেন, আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশগুলোকে মানার জন্যে, এগুলোকে গ্রহণ করে আমল করার জন্যে। এই দুই দিনের দুনিয়া চোখ মুজলেই সব শেষ। এই রঙ্গমঞ্চ ভেঙে খান খান যখন হয়ে যাবে, তখন কিছুই থাকবে না, শেষ হয়ে যাবে সব তানশান। আল্লাহ, তোমার আসমা হুসনা উসিলাতে দোয়া করছি, তুমি আমাদেরকে বুঝ দাও আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দাও। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।